আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের টিকটক অ্যাকাউন্ট পাবলিক এবং কি প্রাইভেট বিষয় নিয়ে। আমাদের টিকটক অ্যাকাউন্টটাকে আমরা পাবলিক রাখবো নাকি প্রাইভেট রাখবো, তো কি করে এটা পাবলিক করবো এবং কি প্রাইভেট করব, ভিডিওটাতে A to Z সমাধান করে দেওয়া হবে। তো ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো টিকটকের দুইটা বিষয়, একটা হচ্ছে আপনার পার্সোনাল একটা অ্যাকাউন্ট, একটা হচ্ছে আপনি পাবলিক একটা অ্যাকাউন্ট। পার্সোনাল অ্যাকাউন্টটা হচ্ছে প্রাইভেট অ্যাকাউন্ট। তো প্রথমত আমাদের পাবলিক অ্যাকাউন্টে আসা যাক। পাবলিক অ্যাকাউন্টে আমরা কি করে পাবলিক অ্যাকাউন্ট অ্যাক্টিভ করব কিংবা প্রাইভেট অ্যাকাউন্ট অ্যাক্টিভ করব A to Z দেখিয়ে দিব। তো পাবলিক বিষয়টা হচ্ছে আপনি যখন একটা ভিডিও পোস্ট করবেন এটা সবাই দেখবে, সবাই এটা সার্চ করে এটা পাবে এবং কি আপনার অ্যাকাউন্টে গিয়ে এটা দেখতে পারবে আপনি কি ধরনের ভিডিও আপলোড করতেছেন। এবং কি প্রাইভেট হচ্ছে আপনার কোনো ভিডিও কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আপনি নিজে ছাড়া অন্য কেউ আপনার ভিডিওগুলো দেখতে পারবে না। তো চলে যাচ্ছি মোবাইল হোম স্ক্রিন, ওইখান থেকে দেখিয়ে দিব। তো যাওয়ার আগে একটাই কথা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।
টিকটক অ্যাকাউন্টটা আপনি চাইলে প্রাইভেট করে নিতে পারেন এবং কি আপনি চাইলে এটা পাবলিক করে দিতে পারেন। তো কি করে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটা পাবলিক এবং কি প্রাইভেট করবেন, তো আজকের ভিডিওতে এই দুটোটাই দেখাবো কি করে পাবলিক করতে হয় এবং কি কি করে প্রাইভেট করতে হয়। তো আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে যাবেন। তো আপনি চাইলে আপনার টিকটক অ্যাকাউন্টটা এখান থেকে পাবলিক করে নিতে পারেন এবং কি চাইলে এটা প্রাইভেট করে নিতে পারেন। পাবলিক হচ্ছে যে আপনার ভিডিওগুলো সবাই দেখবে এবং কি প্রাইভেট হচ্ছে আপনার অ্যাকাউন্টে অন্য কেউ দেখতে পারবে না, আপনার এটা পার্সোনাল একটা অ্যাকাউন্ট। তো আপনি চাইলে আমার এই ভিডিওটা দেখে আপনি দোনোটাই করে নিতে পারবেন। তো তার জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদেরকে থ্রি ডটে চলে আসতে হবে। তো এখান থেকে আমি থ্রি ডটটা ওপেন করে নিলাম। থ্রি ডটটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে আমাদের কাজ হচ্ছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আমরা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিটা সিলেক্ট করে নিতে পারবো। তো আমি আগেই বলে রাখি, এখান থেকে আপনি প্রাইভেটও করতে পারবেন, পাবলিকও করতে পারবেন। তো আপনার অ্যাকাউন্টটা প্রাইভেট এবং পাবলিক দুটোটাই করা যাবে এই ভিডিওটা থেকে। তো এই অপশানটা আমরা যখন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবো, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসার পরবর্তীতে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে আমাদের সামনে। তো এখন কাজ হচ্ছে আমাদেরকে এখান থেকে প্রাইভেসি একটা অপশান খুঁজে নেওয়া। তো এটা দ্বিতীয় নম্বর অপশানটাতে আছে আমার প্রাইভেসি। তো আপনারা এখান থেকে প্রাইভেসিটা খুঁজে নেবেন, প্রথম কিংবা দ্বিতীয় নম্বর অপশানে পেয়ে যাবেন প্রাইভেসি। তো এখান থেকে আমি প্রাইভেসিটা ওপেন করে নিতেছি। তো এই যে দেখেন এখানে প্রাইভেসি নামক একটা অপশান পেয়ে যাবেন। আবারও বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রাইভেসিতে চলে আসার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্টটা বর্তমানে আছে প্রাইভেট করা, এখন এটা পাবলিক করব। তো এটা এখন বর্তমানে আছে আমার প্রাইভেট অ্যাকাউন্ট। তো আপনি যদি চান পাবলিক করতে পারেন, আপনি চাইলে প্রাইভেট করতে পারবেন। তো আপনি যেটাই করতে চান এখান থেকে এটা করে নিতে পারবেন। এটা যদি অফ করে দিই, আমি এই অপশানটা অফ করে দিলে এটা পাবলিক অ্যাকাউন্ট হয়ে যাবে।
তো আমি এটা পাবলিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইভেট অ্যাকাউন্টে কোনো প্রকার লাইক, ভিউ কোনো কিছু আসবে না। তো এই অপশানটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা জাস্ট এখান থেকে সার্চিং কিংবা আমরা এখান থেকে যদি ওকে লেখা আছে কিংবা ডান লেখা আছে বা কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এই যে দেখেন এখান থেকে আমাকে বলতেছে যে আমার অ্যাকাউন্টটা পাবলিক করে দিয়েছে। তো টিকটক কর্তৃপক্ষ নিজে থেকে এটা পাবলিক করে দিবে। তখন যখন আপনি পাবলিক করবেন আপনার অ্যাকাউন্টে ভিডিওতে লাইক, কমেন্ট, ভিউ সব শেয়ার কিছু সব কিছুই আসবে, সোজা কথা যেটা আমরা বুঝি। আর যদি আপনি প্রাইভেট করে নেন তাহলে আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার লাইক, ভিউ, কমেন্ট কোনো কিছুই আসবে না। তো এখান থেকে আমরা খুব সহজভাবে আমাদের অ্যাকাউন্টটা পাবলিক এবং কি প্রাইভেট দোনোটাই করে নিতে পারবো। তো ভিডিওটা আজকে এতটুকুই। যারা যারা আমার চ্যানেলে নতুন আবারও বলে রাখি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।